নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব একটা মিষ্টির রেসিপি। রসগোল্লা, পান্তুয়া যারা ভালোবাসো, আশা করছি এই রেসিপিটাও তোমাদের খুব ভালো লাগবে। শীতকালে খেতেই বেশি ভালো লাগে, তবে যারা মিষ্টি ভালোবাসো তাদের তো সারা বছরে যে কোনো সময় এই মিষ্টি ভালো লাগবে। এটা বানানোর জন্য আমি এখানে 1 কাপ বিউলির ডাল নিয়েছি। আমি ভাঙা বিউলির ডালটা নিয়েছি, তোমরা গোটা বিউলির ডালও নিতে পারো। একটা বড় পাত্রের মধ্যে ডালটাকে নিয়ে এবার ভালো করে ধুয়ে নিতে হবে। জল দিয়ে আমি কচলিয়ে কচলিয়ে ভালো করে ধুয়ে নেব। আমি এখানে একবারই দেখালাম ধোয়াটা, আমি আরও আলাদা করে 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নিয়েছি। আমার আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। ডালটা ধুয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, আর জল দিয়ে আমি সারা রাত্রি ভিজিয়ে রাখবো। যদি তোমরা এটা হাতে সময় না থাকে কিংবা দিনের বেলাতে যদি ভেজাও, 3 থেকে 4 ঘন্টা অবশ্যই ভেজাতে হবে। আমি সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম, পরের দিন সকালে আমি ডালটা দেখাচ্ছি কতটা নরম হয়ে গেছে। এবার এই জলটা ফেলে দেব। জলটা ফেলে আমি ডালটাকে নিয়ে নিলাম। আর এখন আমি আগে রসটা তৈরি করে নেব। 1 কাপ চিনি নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো ওই কাপ মেপে 2 কাপ জল, আর দেব দুটো ছোট এলাচ। এলাচের মুখ দুটোকে একটু ফাটিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে রসটা তৈরি করে নেব। এদিকে এখন আমি একটা গ্রাইন্ডার জার নিয়েছি। এবারে ডালটাকে আমি বেটে নেব। তোমরা শিলেও বেটে নিতে পারো, তবে আমি গ্রাইন্ডারে পেস্ট করে নেব। খুব মিহি করে পেস্ট করতে হবে যেন কোনো ডালের দানা ভাব না থাকে। অল্প করে ডাল নিলাম আর অল্প একটু জল দিয়ে আমি বেটে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে এই ডাল বাটাটা নিয়ে নেব। আজ আমি বানাবো রসবড়া, বিউলির ডালের রসবড়া। তোমরা একবার বানিয়ে দেখবে, খেতে যেমন ভালো হয় আর বানানোও ভীষণ সহজ। আমি ওই ডাল বাটাটা বাটির মধ্যে রেখে দিলাম, আর বাকি ডালটাকেও একইভাবে গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে অল্প একটু জল দিয়ে বেটে নিচ্ছি। এই ডালটাও বেটে নিয়েছি, তাই এটাকেও আমি বাটির মধ্যে নিয়ে নিলাম।
এবার এই ডালের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন আর দেবো হাফ চামচ মতন মৌরি। এবার খুব ভালো করে এটা ফেটিয়ে নিতে হবে। 5 থেকে 6 মিনিট আমি এইভাবে ফেটিয়ে নিয়েছি। যত ভালো করে ফেটানো হবে ততই বড়াগুলো হালকা হবে আর বেশ মুচমুচে হবে। ভালো করে 5 থেকে 6 মিনিট ফেটিয়ে নেওয়ার পর দেখবে একদম ডালটা এখন হালকা হয়ে আসবে আর একটু ফুলে উঠবে, তখন বুঝবে ডালটা রেডি হয়ে গেছে। একটা বাটির মধ্যে একটু জল নিয়ে দেখে নিতে পারো, যদি জলের মধ্যে দেওয়ার পর ভেসে থাকে তাহলে বুঝবে এটা রেডি হয়ে গেছে। এবার আমি আরেকটু ফেটিয়ে নিলাম। এদিকে আমার রসটাও খুব ভালো মতন ফুটে তৈরি হয়ে গেছে। আর এই রসটা খুব বেশি আঠালো করতে হবে না, মানে চিনিটা গলে গেলে পরে হবে, এটা পাতলা একটা রস তৈরি করতে হবে। আমি গ্যাস অফ করে রসটাকে নামিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি বেশ অনেকটা পরিমাণে। এবার বড়াগুলোকে ভেজে নেব। তেলটা হালকা গরম হলেই বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি গোল গোল করে। আর একসঙ্গে খুব বেশি দেবো না, তাহলে গায়ে গায়ে লেগে যাবে। একটু ফাঁক ফাঁক করে বড়াগুলো দিয়ে দিলাম। আর এগুলোকে এখন এইভাবে উল্টে পাল্টে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। ওইটা দিয়ে উল্টাতে আমার অসুবিধা হচ্ছিল, তাই একটা চামচ দিয়ে আমি এইভাবে নাড়াচাড়া করে দুই পিঠ ভালো করে ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই বড়াগুলো ভাজতে হবে, নয়তো ভেতরটা কাঁচা থেকে যাবে। একটু লালচে করেই ভাজতে হবে, নয়তো এগুলো রসে দেওয়ার পরে না একদম সাদা হয়ে যায়। তাই এইভাবে খুব কড়া করে একটু ভেজে নিলাম। এবার তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। আর একটু তেলটাকে ঝরানোর জন্য একটা টিস্যু পেপারের ওপরে আমি রেখে দিচ্ছি কিছুক্ষণ। কিছুক্ষণ পর রসটার মধ্যে আমি বড়াগুলোকে দিয়ে দেব। আর রসটা যেন গরম থাকে। এবার দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এখানে আমি আরও কিছু বড়া দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। একইভাবে দিয়ে আমি আবারও আগের মতনই ভেজে নেব।
বড়াগুলো দেখো তেলে দেওয়ার পরে কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। ওপর দিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি, তাহলে পরে ওপর দিকটাও একটু শুকনো মতো হয়ে আসবে, উল্টালে পরে আর এগুলো ভেঙে যাবে না। সব কটা বড়াকেই একটা একটা করে আমি এখন উল্টে দেবো। দিয়ে আগের মতনই আমি লালচে করে ভেজে নিচ্ছি। এইগুলোও লালচে করে ভেজে নিয়েছি। এবার এগুলোকেও আমি তুলে নেব। এবার এগুলোকেও রসের মধ্যে দিয়ে দিচ্ছি। বাদ বাকি সমস্ত বড়াই আমি ভেজে রসের মধ্যে দিয়ে দেব। আর এটা আমি 1 ঘন্টা মতন ভিজিয়ে রাখবো, তাহলে পরেই রস বড়ার মধ্যে ঢুকে যাবে আর বড়াগুলো খুব সুন্দর নরম হয়ে যাবে। আমি এখন 1 ঘন্টা পর একটা পাত্রে তুলে নিলাম আর ওপর দিয়ে রসটা দিয়ে দিচ্ছি। আমার আজকের এই রসবড়ার রেসিপি কেমন লাগলো কমেন্টসে জানাবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবে, পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আমি একটা রসবড়া তোমাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে আর ভেতরে কীরকম রস ঢুকেছে। তোমরা দেখেই বুঝতে পারছো রসবড়াগুলো কতটা নরম হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে।